নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন না সাবেকিয়ানা, মানে আগেকার দিনে বিয়েবাড়ির মেন আকর্ষণ মুড়ি ঘন্টর রেসিপি নিয়ে এসেছি। বিয়েবাড়ির স্টাইলে মুড়ি ঘন্টর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, একদম ঝুরঝুরে হবে। আর এইদিকে মুড়ি ঘন্টর জন্যে অবশ্যই মাছের মাথা লাগবে, তাই কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। সেই মাথার মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো আগে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে রেখে দিতে হবে। তারপরে সব মশলাপাতিগুলো রেডি করে ফেলতে হবে। আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দশ থেকে পনেরো মিনিট মাখিয়ে রাখবে তাহলে ভালো হয়। যদি সময় না থাকে তাড়াতাড়ি করেও ফেলতে পারো, সেটাও কোনো অসুবিধে নেই। চলো ভালো করে কাতলা মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে অবশ্যই রান্নাটা সর্ষের তেলে হবে, একদম বিয়েবাড়ির স্টাইলেই হবে, খুব মজাদার আর খেতে কিন্তু দারুণ হবে আর একদম ঝুরঝুরে। প্রথমে দেখতেই পেলে কতটা ঝুরঝুরে ছিল। চলো তেলটা গরম হয়ে গেছে, বেশ ধোয়া উঠছে। তখন মাছের মাথাগুলোকে সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সুন্দরভাবে মাছের মাথাগুলো সুন্দর করে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। মাছের মাথা ভাজতে বেশ খানিকটাই তেল দিতে হবে। এখানে তেলের পরিমাণটা কিপটেমি করলে কিন্তু চলবে না। হ্যাঁ, ডুবো তেলে ভাজতে হবে সেরকম বলছি না, কিন্তু সুন্দর করে ভাজার জন্যে যেটুকুনি তেল দেওয়ার সেইটুকুনি কিন্তু দিতে হবে। দেখো মাছগুলো বেশ কিন্তু লাল করে আমি ভেজে নিয়েছি। মাছ ভাজার ওপরে কিন্তু মাছের মাথাগুলো ভাজার ওপরে কিন্তু স্বাদটা আসবে। অবশ্যই পুড়িয়ে ফেলবে না, ভালো করে লাল করে ভাজতে হবে। ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে যেটুকুনি তেল রয়েছে দেখতেই পাচ্ছ বেশ খানিকটা তেল রয়েছে, এর মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি গোবিন্দভোগ চাল। গরম তেলের মধ্যে সেই চালগুলোকে ফেলে দিয়ে একদম নাড়াচাড়া করে চালগুলোকে সুন্দরভাবে ভেজে নিলাম। দেখো চালগুলো একদম ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি চালগুলোকে সুন্দরভাবে আস্তে আস্তে তুলে নেব, ভালো করে তুলে নিতে হবে। এই যে ভেজে রেখে দিলাম, এই জন্যে যখনই করব রেসিপিটা কিন্তু দারুণ একদম হবে। আর এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা, মানে দারচিনি, লবঙ্গ, এলাচ, ওইটার মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম একসাথে একদম। এবারে সেইটাকে একটু ভেজে নেবো। আর তেলটা দেখো একটু কমে গেছে, তাই একটু তেল সাইড দিয়ে কড়ার গা দিয়ে কিন্তু তেলটা দিতে হবে। সর্ষের তেলটা এবারে দিচ্ছি। কড়ার গা দিয়ে সর্ষের তেলটা দিলে কি হবে, গরম কড়াইতে দেওয়ার সাথে সাথে তেলটা গরম হয়ে যাবে। সেই জন্যে অবশ্যই একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, সেই জন্যে এই যে তেলটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো বড় মতন পেঁয়াজ কেটে নিয়েছি, সেই কি খুব বড় না, মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, সেইটাকে দিয়ে দিয়েছি। আর সেটাকে হালকা লবণ দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই এইভাবে কিন্তু করে দেখো। আর এই সময় মানে বর্ষার সময় নানা রকম তেল ঝাল মশলা অনুযায়ী খাওয়ার খেতে ইচ্ছা করে। আর এই বিয়েবাড়ির স্টাইলে মুড়ি ঘন্টটা কিন্তু সব সময়ের জন্যেই ফেভারিট, মানে সব কালেই ভালো লাগে। বর্ষাকাল বলো, শীতকাল বলো, এইসব কালে কিন্তু দারুণ জমে যায়। এই বর্ষায় অবশ্যই এই মুড়ি ঘন্ট রেসিপিটা ট্রাই করো। একটু প্রথমে আমি রসুন বাটা দিলাম, আগেই দেখতে পেলে। সেটা নাড়াচাড়া করার পর এবারে দিয়ে দিয়েছি এখানে আদা বাটা, দিয়ে সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা সবসময় ভালো করে কষাতে হয় জানোই, সেই জন্যে কষিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেম রেখে। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারো, যেটা ইচ্ছা তোমাদের সেটাই দিতে পারো। আর একটু ঝালের জন্যে কাশ্মীরি মানে এমনি লঙ্কার গুঁড়ো দেবে, আর একটু রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে। তাহলে কি হবে, মানে যেমন একটু ঝাল হবে আর দেখতেও কিন্তু সেই রকম সুন্দর হবে, সেই জন্যে বললাম। আর এখানে একটু জিরের গুঁড়োও সামান্য দিয়ে দিয়েছি। আর মশলাটা কিন্তু খুব সুন্দর করে মানে কষতে হবে। তেলটা যেহেতু একটু কমে এসেছিলো, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম আর মশলাটাকে খুব সুন্দর করে কষছি। আর মাছ ভাজার তেলের মধ্যে যেহেতু মশলাটা কষা হচ্ছিল, দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছিল, তার মধ্যে চালটাও ভাজা হয়েছিল। এবারে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কিন্তু মশলার সাথে এবারে কষিয়ে নেব। ভালো করে কিন্তু মাছের মাথাগুলো মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এর জন্যে কী হবে, মশলাটা তো মানে মানে খুব সুন্দরভাবে কষানো হচ্ছে আর মাছের মাথার সাথে মিশে গিয়ে সুন্দর একটা স্বাদ চলে আসবে। মাছের মাথাগুলো একটু দেখতেই পাচ্ছ খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি। একটু সময় ধরে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। আর এখানে ভেজে রাখা চালটাও কিন্তু দিয়ে দিলাম। চালটাও দিয়ে চালটাকেও মাছের মাথার সাথে মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, একদম খুব সুন্দর করে। একবার করে দেখবে সত্যিকারে মনে হবে, নিজেরই মনে হবে দেখবে যে বিয়েবাড়িতে বসে খাচ্ছি, অসাধারণ হয়। এইভাবে অবশ্যই করে দেখো। ভালো করে চালগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর অবশ্যই এখানে হালকা একটু চিনিও পড়বে, চিনি দিতে হবে। লবণ তো দিয়েছি, আর একটু দরকার যদি পড়ে লবণ দেবে। আর চিনিটা একটু কিন্তু এর মধ্যে পড়বে, তাহলে কিন্তু স্বাদটা দারুণ আসবে। সেই জন্যেই বললাম। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও মানে মশলার সাথে চালের সাথে মাছের মাথার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে পদ্ধতি। আর সামান্য একটু গরম জল করে রাখবে জলটা দেওয়ার জন্যে, একটু ভালো করে কষানোর জন্যে। মাছের মাথা তো তেল তো বেরাবেই, ভাজা হয়েছে যেহেতু, কিন্তু ওই একটু এ না দিলে হবে না, কি বলে চিনি না দিলে হবে না। আর সামান্য গরম জল দিয়ে দিয়েছি চালটা সেদ্ধ হওয়ার মতন। আর ঢাকা চাপা দিয়ে একটু ফুটতে দিয়েছিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, যার জন্যে স্বাদটা কিন্তু আরও সুন্দর আসবে। সুন্দরভাবে দেখো ফুটে গেছে, চালটাও বেশ কিন্তু নরম হয়ে গেছে। দেখো অল্প জল রয়েছে, আর চালটাও দেখো, এই দেখো চিপে দেখাচ্ছি, একটুখানি বেশ নরমই হয়ে গেছে। এরপরে এই যে চিনিটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে একটু গরম মশলা গুঁড়ো দেবো এর মধ্যে আমার সেই স্পেশাল গরম মশলা গুঁড়ো, যে মশলাটা সেই দেখিয়েছিলাম জন্মদিনের ভিডিওতে, যে গরম মশলা গুঁড়োটা করে রেখে দিই সব সময় সব কিছুর মধ্যে দারুণ যায়। এই দেখো ব্যাস রেডি হয়ে গেছে। এখনও একটু জল জল রয়েছে, এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা কিন্তু একদম পরবর্তীকালে ঝুরঝুরে হয়ে যাবে, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, একদম রেডি হয়ে গেছে বিয়েবাড়ির স্টাইলে মুড়ি ঘন্ট রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো জানি আমার বন্ধুরা কমেন্ট করে জানাবে। আজকের জন্যে টাটা, বাই বাই।